আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো এই টুকরা কাপড়টা একটা কামিজের হাতার কাপড় ছিল এবং বেশ বড়ই ছিল, কারণ এটা বড় একটা থ্রি পিসের ছিল। তো এটা খুব সম্ভবত আমার শাশুড়ি ছিল, উনি কিছু সেলাই করেনি। তো একবার ভেবেছিলাম এটা দিয়ে আমি হচ্ছে একটা পায়জামা সেলাই করি, মানে ছোট বাচ্চার আর কি, যেহেতু নিচে একটা সুন্দর প্রিন্ট আছে, খুব ভালো লাগতো দেখতে ডিজাইনটা। তো পরে মনে হলো যে না, আসলে পায়জামা সেলাই করলে কাপড় নষ্ট হবে, পাশ থেকে কাটা যাবে, তার থেকে আমি একটা দুই বছর বা আড়াই বছরের মেয়ে বাচ্চার জন্য একটা বেবি ফ্রক সেলাই করে ফেলি। আর নিচে এই প্রিন্টটা থাকাতে কিন্তু বেবি ফ্রকটা বেশ সুন্দরও হবে। তো সবার আগে আমি হচ্ছে কুচির কাপড়টা কেটে নিব। আর কুচির কাপড় কাটার পরে উপরের যে কাপড়টুকু সেটা দিয়ে হচ্ছে আমি বুকের এবং পিঠের কাপড় নিয়ে আরও একটু কাপড় থাকবে, সেটার থেকে আমি হচ্ছে পায়জামা, একটা কালো কালারের পায়জামা বানাবো এটার সাথে ম্যাচিং করে, যেহেতু জামাতে একটা কালো প্রিন্টের কাজ আছে, তো সেই জন্য ভাবলাম যে কালো কালারের একটা ছোট পায়জামা বানাবো। সেটার মধ্যে হচ্ছে এখান থেকে একটু কাপড় দিয়ে আমি মোটা করে বর্ডার দিব। তো এই যে কাপড়টা হচ্ছে কুচির কাপড়, আমি মাঝখানে একটা কাটমার্ক দিয়ে রেখে দিচ্ছি, যেহেতু আমার সামনের এবং দুই পাটের জন্যই দুইটা আলাদা আলাদা কুচির কাপড়, তো সেই জন্য আমি মাঝখানে কাটমার্ক দিয়ে রাখলাম। এরকম কাটমার্ক দিয়ে কাজ করলে কিন্তু কাজ করতে অনেক সুবিধা হয়, আর কুচিগুলো সমান করে সুন্দরভাবেও বসে কাটমার্ক দিয়ে কুচি বসালে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে বুকের আর পিঠের অংশটা কেটে আমি কাপড়টা রেখে দিয়েছি। আর এরপরে হচ্ছে আমি আমার ছেলের জন্য সেলাই করা টুকরা কাপড় দিয়ে একটা পায়জামার, সেটারই আমি মাপ নিচ্ছি আবার। তো এই কাপড়টাতেও কিন্তু মানে বেশি বড় ছিল না, মানে আমি একটা হাফ প্যান্ট সেলাই করতে পারতাম হয়তো ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চার জন্য। তো ভাবলাম যেহেতু কালো আমার কাছে আরও কাপড় আছে, কালো কাপড় আছে বলতে এগুলো মানে টুকরা ছিল, তবে এগুলো কিন্তু একটু বড় বড়ই টুকরা ছিল, এত ছোট টুকরাও ছিল না। তো সেগুলোর সাথে আমি ম্যাচিং করে একটু বর্ডারের কাপড় রেখে আমি এখন আপাতত পাশে রেখে দিয়েছি। এরপর আমি ফ্রগের যে বুকের আর পিঠের অংশ যেগুলো, সেগুলোতে আমি একটু দেখাচ্ছি আমি কিভাবে কাজ করব। এরকম কালো কাপড় দিয়ে আমি হচ্ছে বোতাম ঘর আর বোতাম ঘরের পট্টির পট্টি লাগাবো আর কি। এতে করে কিন্তু বেশ অনেক সুন্দর হবে, যেহেতু এটার মধ্যে কালো প্রিন্ট আছে, কালো কাপড় দিয়ে যদি আমি ডিজাইন করি বেশ অনেক সুন্দর ম্যাচিং হবে জিনিসটা। তো আর এই পায়জামাটাতে এই যে দেখেন আমি কিন্তু এখানে এক পায়ে জোড়া দিয়ে দিয়েছি। এটা কালো কাপড় হলেও কিন্তু দেখেন দুইটা কিন্তু দুই রঙের, মানে একরকম না দেখতে। তো যাই হোক, আমি এই যে এখন হচ্ছে জোড়া দিয়ে দিচ্ছি দেখেন, তো তেমন কোনো কিন্তু সমস্যা হবে না, বোঝা যাবে না। আর যেহেতু নিচে একটা ডিজাইন থাকবে, আর যে কোনো কাপড়ে যখন ডিজাইন থাকে আমাদের চোখ কিন্তু আগে ডিজাইনের দিকেই যায়, তো এটা এই জোড়াটা তেমন একটা বোঝা যাবে না। এক পাশের হাই আমি আগেই জোড়া দিয়ে দিয়েছিলাম, আর আরেক পাশের হাই এখন আমি জোড়া দিয়ে নিব। আর এরপরে হচ্ছে আমি ডিজাইনের কাজ করব নিচে।
এই পায়জামাটাতে আমি ইচ্ছা করে হাই একটু বড় রেখেছি, কারণ ছোট বাচ্চাদেরকে তো দেখা যায় যে ডায়পার পরাতে হয়, আর ডায়পার পরাতে হলে আমার মনে হয় হাইটা একটু বেশি বড় থাকলেই ভালো হয়, কারণ ডায়পারের জন্য তো নিচে দিয়ে একটু উঁচা হয়ে থাকে বা ফুলে থাকে, তখন বেশি করে কাপড়ের প্রয়োজন হয়। যেমন আমার ছেলের জন্য আমি এই কয়েকদিনে কিন্তু কয়েকটা পায়জামা সেলাই করেছি, আমি ওকে যে ডায়পার ছাড়া পরাই সুন্দর মতো হয়, কিন্তু আমি যখন ডায়পার দিয়ে পরাই জিনিসটা একদম ফিটিং হয়ে থাকে, তো সেই জন্য ভাবলাম যে হাইটা একটু বড় রাখি। এরপরে আমি পায়জামার ডিজাইনের যে কাপড়টা, এইটুক কাপড়ই আমার কাছে হচ্ছে লাস্ট ছিল, মানে ফ্রকের থেকে বেঁচে যাওয়া। তো ভাবলাম যে ফেলবো না, একটু মোটা করেই দেই। আর মোটা করে দেওয়ার পরে কিন্তু এত ভালো লাগছিল, আপনারা সেলাই শেষে দেখতে পারবেন যে কতটা সুন্দর লাগছিল। এরপরে আমি একটু সুতাটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ যেহেতু ডিজাইনের উপরে নীল কালার কাপড়ের উপরে সেলাই হবে, এই জন্য একটু সুতাটা চেঞ্জ করে নিচ্ছি। আর এই কাজটা আমার কাছে এত বিরক্ত লাগে যখন সেলাই করতে বসে বারবার সুতা চেঞ্জ করতে হয় কালারের সাথে ম্যাচিং করে করে। তো যাই হোক, এই যে দেখেন আমি কিভাবে ডিজাইনটা করছি, একটু দোনো পাশের থেকে আমি একটু হাফ ইঞ্চির মতো কাপড় ভেঙে নিয়ে ঢুকিয়ে সেলাই করে নিচ্ছি। কিন্তু আমি মাঝখানেও একটা সেলাই দিয়েছি ডিজাইনটার মাঝখানে। এরপরে আমি বেবি ফ্রকটাও আসলে একটু সেলাই করে ফেলেছি, কুচি লাগিয়ে ফেলেছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর এই যে পিছনের পাটটার মাঝখানে একটু জোড়া দিয়ে নিচ্ছি যাতে আমার কুচিটা বসাতে সুবিধা হয়। তো এত সুন্দরভাবে হয়েছে জামাটা, মানে ঘের বেশি থাকাতে বেশ ভালোই, মানে মনেই হচ্ছিল না যে এটা এগুলো আমি টুকরা কাপড় দিয়ে করেছি। আর পায়জামাটাও আমার হচ্ছে সাইড এখনও সেলাই বাকি, তারপর রাবার লাগানো বাকি। যেহেতু নীল সুতা দিয়ে কাজ করছি এই জন্য ভাবলাম যে আগে জামাটা সেলাই করে ফেলি। আর দেখেন এই কালো লেসটা কত সুন্দর লাগছে জামাতে, এত সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপরে আমি পাশে দিয়ে হাতার পাইপেনগুলো লাগিয়ে ফেললাম। আর হাতার পাইপেন লাগানোর পরে এখন হচ্ছে আমি সাইড সেলাই করে ফেলবো। আর গলার পাইপেন আমি বরাবরই একদম সব কাজ শেষ হলে আমি হচ্ছে <clears throat> গলার পাইপেনটার কাজ করি। তো গলাটা আমি রেখে দিয়ে আমি এখন পাশে দিয়ে আগে সাইডগুলো শেষ করে নিচ্ছি। আর নিচেও কিন্তু আমি অনেক আগেই সেলাই করে ফেলেছি হাফ ইঞ্চি ভেঙে। গলার কাজ ছাড়া আমার মোটামুটি জামার কাজ শেষ। আর আমি যে টুলটাতে বসে সেলাই করছিলাম, আমার ছোট বাচ্চাটা আমার টুলটা নিয়ে গিয়েছে, মানে আমাকে সে আর বসতেই দিবে না, আমাকে আর সেলাই করতেই দিবে না। এই দেখেন তার অবস্থা। দেখেন এই যে জামা আর পায়জামাটা একসাথে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। মানে আমার মনে হচ্ছে যেন এগুলো আমি নিজেই পরি, এরকম কেন আমি বড় করে সেলাই করলাম না। আমার এত ভালো লাগে এরকম বেবি ড্রেসগুলো সেলাই করতে বা দেখতে। আর নিচের দেখেন এখন বর্ডারটা কত সুন্দর লাগছে, মোটা করে দিয়েছি, আবার মাঝখানে একটা সেলাই করে দিয়েছি। আসলে লেস দিয়ে জামা কাপড় সেলাই করলে তো সুন্দর লাগেই, কিন্তু লেস ছাড়াও আপনি যখন ডিজাইন করে কাপড় দিয়ে যখন পাইপেন করে সেলাই করবেন তখনও কিন্তু বেশ অনেক সুন্দর লাগে। দেখেন আমার মোটামুটি জামাটা কমপ্লিট, জামাটার ফাইনাল লুক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বেশ অনেক সুন্দর হয়েছে।
পায়জামাটা আমি ইচ্ছা করি একটু ঢোলা রেখেছি যাতে করে বাচ্চাদের পা বের করতে বা ঢুকাতে সমস্যা না হয়। চাইলে কিন্তু এটা চাপিয়ে প্যান্ট সিস্টেমও করে ফেলা যাবে। তো এই জামার পায়জামার ডিজাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে কিন্তু টুকরা কাপড় দিয়ে করা আরও বিভিন্ন জিনিসের ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তো আজকের মতো সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।